দীঘার jagannath ধাম তৈরির কাজ প্রায় সম্পূর্ণ।
যেটা হয়তো অদূর ভবিষ্যতে দীঘার একটা আকর্ষণের মূল কেন্দ্র হয়ে উঠবে।
রথের কাজ চলছে, চড়া হচ্ছে রাস্তা।
কাছ থেকে দেখা যাবে এমন একটা জায়গা থেকে।
স্থানীয় বাসিন্দাদের অনুমান, খুব শীঘ্রই খুলে দেওয়া হতে পারে নবনির্মিত jagannath মন্দির।
আমি এখন আছি old digha. old দীঘার ঠিক সমুদ্র সৈকতের ঠিক পাশেই। বাঙালির আবেগের জায়গা হচ্ছে digha. আপনি যেখান থেকে আসুন digha, কিন্তু digha এসে পর এখানের যে আমেজ সম্পূর্ণ আলাদা। এখানে বিভিন্ন স্থান আছে ঘোরার। এখানে এসে পর আপনি যেগুলো ভিজিট করতে পারবেন সেগুলো হচ্ছে অ্যাকোরিয়াম আছে, ওসিয়ানা beach আছে, দুধসাগর আছে, Udaipur beach আছে, শঙ্করপুর আছে। একটা রিসেন্ট যেটা আমার ভালো লেগেছিল সেটা হচ্ছে বিচিত্রপুর। আপনারা যদি বিচিত্রপুর না গিয়ে থাকেন সেখানে গিয়ে পর ভিজিট করুন। বিচিত্রপুর হচ্ছে আপনার এখানের ম্যানগ্রোভ বলা যায়, সেটা আপনার নদীর উপর দিয়ে নৌকায় করে আপনাকে নিয়ে যাবে অনেকটা। তারপর সেখান থেকে ভিউ এবং সেখানে যে নির্জন প্রকৃতি সেটা আপনার খুব ভালো লাগবে, মুগ্ধ করবে। যদি বিচিত্রপুরের ভিডিও আপনারা না দেখে থাকেন তাহলে দেখে নিতে পারেন, ওপরে আই বাটনে চলে আসবে, সেখান থেকে আপনি ভিজিট করুন। যে দীঘাই কেন, digha তো আমরা বারবার এসে থাকি। দীঘাতে অনেক জায়গা আছে ঘোরার, অমরাবতী পার্ক আছে, ওসিয়ানা ব্রিজ আছে, এখানে আছে অ্যাকোরিয়াম, এখানে আছে বাচ্চাদের জন্য আরও স্পোর্টসের অ্যাক্টিভিটির অনেক জায়গা আছে। এবং এখানে আসার আরেকটি মূল উদ্দেশ্য হচ্ছে, ও এখানে একটা ছোট ছোট এখানে একটা বাবু এসে গেছে, কি বিক্রি করা হচ্ছে?
বলো তুমি কিছু।
কানের দশ টাকা।
কানের দশ টাকা। ঠিক আছে, তুমি ওখানে বসো, আমি তোমাদের কাছে নেবো, চলো একদম নেবো। তাহলে বুঝতে পারছো এখানে ছোট ছোট যারা বাচ্চারা আছে তারা এখানে কাজ করছে। কিন্তু আমি বলবো আপনারা যারা আসছেন তারা অবশ্যই ওনাদের কাছ থেকে কিছু একটা কেনাকাটা করুন, তাহলে ওদের আর্থিক দিক দিয়ে ওদের একটু সাহায্য হবে। দেখুন আমরা দশ টাকা কুড়ি টাকা দিয়ে পর কিনলে হয়তো আমাদের কিছু হবে না, তো ওদের অনেকটা উপকারী হবে।
ছোটু তুমি কিছু বলবে?
হ্যাঁ,
বলো, কি বলবে, কিছু বলো।
কি নাম কি?
এক
এক শরীফ।
শরীফ।
হ্যাঁ সবাই তাহলে বুঝতে পারছো গাইস, এরা এখানে জিনিস বিক্রি করে। তুমি কি একা আছো না তোমার মা বাবা আছে? আচ্ছা, কোথায় আছে ওরা? ওইখানে ঘোরার প্রচুর অনেক জায়গা আছে। এবং সব থেকে আরেকটা বিশেষ কারণ এখানে আসার, তাহলে এখানে হলো বাজেটের মধ্যে হোটেল আপনি সব ধরনের পেয়ে যাবেন এবং ছোট বড় অনেক রিসোর্টস আছে, সেখানে গিয়ে আপনারা থাকতে পারেন। আরেকটা মূল কারণ সেটা হচ্ছে যাতায়াতের ব্যবস্থা। আপনি আরামসে এখানে যারা কলকাতা থেকে আসবেন তারা তিন থেকে চার ঘন্টার মধ্যে এখানে পৌঁছে যেতে পারবেন। এবং আমার মনে হচ্ছে লাইফে ফার্স্ট আমার beach সমুদ্র সৈকত দেখা, সেটা হচ্ছে digha সমুদ্র সৈকত। দারুণ, খুব সাংঘাতিক কিন্তু এখন, তার জন্য কেউ এখনো পর্যন্ত উপরে নিচে নামছে না beach এর কাছে। এই পর্বে digha আসার মূল কারণ হচ্ছে এখানে তৈরি হতে চলেছে jagannath ধাম, যেটা হয়তো অদূর ভবিষ্যতে দীঘার একটা আকর্ষণের jagannath মন্দির যেটা, সেখানে যাওয়ার জন্য গরম প্রচন্ড আছে, বর্ষাকাল, গরম প্রচন্ড আছে। দীঘালির ঠিক পাশেই, দীঘালের ঠিক পাশে আছে jagannath মন্দির, সেটা দীঘার এক আকর্ষণের কেন্দ্রবিন্দু হতে চলেছে। এবং মন্দিরের ঠিক পাশেই আছে স্টেশন, তাহলে স্টেশন থেকে খুব সহজেই আপনি মন্দির চত্বরে চলে আসতে পারবেন। রাজ্য পর্যটনে digha অন্যতম, আর এই শিরোপাকে আরো বৃদ্ধি করতে এখানে বানানো হচ্ছে পুরীর আদলে তৈরি jagannath ধাম মন্দির। দারুণ সুন্দরভাবে গড়ে তোলা হচ্ছে কুড়ি একর জায়গার উপর তৈরি এই মন্দির, যার মূল ভার নিয়েছে হিডকো এবং যার খরচা হচ্ছে একশো আশি কোটি টাকা। পশ্চিমবঙ্গ সরকারের অনুপ্রেরণায় এই মন্দির তৈরি হওয়ার পর দীঘার যে আকর্ষণ সেটা আরো অনেক বৃদ্ধি পেয়ে যাবে। আমি এখানে দেখতে পাচ্ছি এখানে যে কনস্ট্রাকশনের কাজ কন্টিনিউ চলেছে।
এবং এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের রথযাত্রা উৎসবে এর ওপেনিং কার্য ছিল, কিন্তু এই গ্র্যান্ড ওপেনিং এখনও পর্যন্ত হয়ে ওঠেনি, কারণ কনস্ট্রাকশনের কাজ প্রচুর প্রচুর বাকি আছে। হয়তো আরও এক বছর কি দু বছর লেগে যেতে পারে। দেখা যাক, আমরা সেই দিনের অপেক্ষায় থাকব। যখন এই কাজ সম্পূর্ণ হয়ে যাবে তখন আপনি বলতেই পারবেন যে দীঘার মূল আকর্ষণ কেন্দ্রবিন্দু হয়ে উঠবে এই jagannath ধাম মন্দির।
আমার সামনে এই যে গেটটা দেখতে পাচ্ছেন, এটাই মূল গেট মন্দিরে ঢোকার। মন্দিরের ভেতরে ঢুকতে দিচ্ছে না, কাজ চলছে, অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, তাই ভেতরে ঢোকার অ্যালাউ নেই। আমি বাইরে থেকেই যতটা সম্ভব দেখানোর চেষ্টা করছি।
আমি দেখতে পাচ্ছি সামনেই রয়েছে দুটো গোপুরম, তারপর রয়েছে নাট মন্দির এবং তারপরে থাকবে গর্ভগৃহ। এখনো পর্যন্ত কনস্ট্রাকশনের কাজ চলছে। মন্দির নির্মাণ কার্যের চারিদিকে এই ধরনের পাঁচিল দেওয়া হচ্ছে। আমি এখন চলে এসেছি দীঘার jagannath মন্দিরের ঠিক সব থেকে কাছ থেকে, যেখান থেকে দেখা যায় ঠিক রাস্তার যে মেন রোড তার থেকে ভেতরে কিছু গ্রাম আছে এখানে, সেখান থেকে এই যে মন্দির দর্শন পুরো পরিষ্কারভাবে এবং সব থেকে কাছ থেকে আমি দেখতে পাচ্ছি সেটা। আমি মূল রাস্তা থেকে কিছুটা ভেতরের দিকে চলে এসেছি। ভেতরে আছে অনেক গ্রাম, সেই গ্রামের পাশ দিয়ে এখান থেকে jagannath ধামের যে মন্দির সেটা স্পষ্ট এবং খুব কাছ থেকে আমি দর্শন করতে পারছি এখান থেকে। এখনও পর্যন্ত এখানের ওপেনিংয়ের ডেট সেরমভাবে কিছু ঘোষণা করা হয়নি, কিন্তু কনস্ট্রাকশনের কাজ চলছে পুরো দমে এবং বিগত হয়তো আরও এক দু বছর লেগে যাবে এর কাজ সম্পূর্ণ হতে। এখান থেকে খুব স্পষ্টভাবে আমি দেখতে পাচ্ছি সামনে রয়েছে দুটো গোপুরম, তারপর এখানে রয়েছে নাট মন্দির এবং তারপর রয়েছে এখানে গর্ভগৃহ। এবং কনস্ট্রাকশনের কাজ এখন কন্টিনিউ চলছে। পুরো মন্দিরের যে ভিউ পুরোটা আমি এখান থেকে দেখতে পাচ্ছি এবং সামনের যে এই রাস্তা সেটা চওড়া করা হয়েছে। দু হাজার চব্বিশ সালে রথযাত্রা উপলক্ষে দীঘার যে jagannath ধাম সেখানের জন্য তৈরি হয়েছিল jagannath, সুভদ্রা এবং বলদাওর জন্য এই রথ, রথের কাজ নির্মাণের শুরু হয়েছিল, কিন্তু যেহেতু মন্দির পরিসর চালু হয়নি তার জন্য এইভাবে রাখা রয়েছে।
এখান থেকে আমরা রওনা দিলাম new digha র উদ্দেশ্যে।
পুরনো দীঘার এই বিশ্ব বাংলা গেট অপূর্ব সুন্দর করে গড়ে তোলা হয়েছে। সন্ধেবেলা এখানে মেলা বসে মানুষের। বাচ্চাদের মনোরঞ্জনের জন্য রয়েছে বিশেষ ব্যবস্থা, যা সকলকে মুগ্ধ করবে। আনলিমিটেড, বেশ জমজমাট ব্যাপার এখানে। আমি সজল আর আপনারা দেখছেন travel with Sajal. আমি বিভিন্ন জায়গা ঘুরে বেড়াই এবং তার ভিডিও এই চ্যানেলে আপলোড করি। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। তার সঙ্গে নিচের বেল আইকনটা ক্লিক করুন, তাতে আমি যখনই নতুন ভিডিও দেব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান যাতে আপনার কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।